আপনি আগে যাবেন, আমরা সিরিয়াল আছে। ও স্যার পাঠাবো।
হ্যাঁ পাঠাও পাঠাও।
এই এক নাম্বার আপনি আপনি যান।
আবুল আসে।
আচ্ছা আবুল হাসেন যান।
হ্যাঁ আসেন, জি বসেন।
স্যার বসবো?
হ্যাঁ হ্যাঁ বসেন বসেন।
Thank you sir.
G welcome. তো আপনি তো ইন্টারভিউ দিতে এসেছেন তাই তো?
G sir, G sir.
আচ্ছা, আপনাকে কিছু সাধারণ জ্ঞানের কোশ্চেন করি।
স্যার বলেন।
আচ্ছা বলুন তো, বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে?
সোজা প্রশ্ন একটা ভুলে গেলাম। উনিশশো সাতচল্লিশ সালে হবার কথা ছেলে, তা ওই উনিশশো একাত্তর হয়ে গেছে।
গুড, আপনার নলেজ ভালো মনে হচ্ছে। আচ্ছা, এই যে আপনি তো জানেন কয়েকদিন আগে আমাদের ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টায় একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, তো এই আন্দোলনে আসলে কার কার অবদান আছে বলে আপনি মনে করেন?
বিষয়টা হচ্ছে স্যার, একটা অনেকেরই তো অবদান আছে এইখানে, কাকে রেখে কাকে বলবো। তাছাড়া আমার মনে হচ্ছে এই স্বৈরাচার বিরোধী যে যা করছে এরা বাদে বাংলাদেশ সবাই অবদান আছে।
গুড, আপনি ঠিক কথা বলেছেন। আসলে স্বৈরাচারের বাইরে আর যারা ছিল সবাই অংশগ্রহণ করেছে।
জি স্যার,
আচ্ছা, আপনার জন্য পরবর্তী প্রশ্ন, এই বলুন তো ক্যান্সারের ঔষধ কি আবিষ্কার হয়েছে?
এটা এখন আবিষ্কার হয় নাই।
আবিষ্কার হয়নি, গুড। আচ্ছা, এবার আপনাকে একটু আইকিউ, আপনার একটু আইকিউ টেস্ট করি।
তবে
ধরেন একজন ভারতে বসে আছে, সেখান থেকে যদি চট করে বাংলাদেশে ঢুকে পড়ে তাহলে কত সময় লাগতে পারে?
অনেকেই তো আবার মোবাইলে সব কিছু চলে যায়। এটা স্যার একটা গবেষণার বিষয়।
গবেষণা বিষয়। গুড। আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন।
তা ঠিক আছে স্যার, একটু দেখে খেয়াল করি।
জি thank you. হ্যাঁ, এই পরবর্তী জনকে পাঠাও, কে আছে?
দোস্ত, এই তো সারা জীবন তো লিডারের পিছনে ঘুরলাম, অবস্থা তো খারাপ। ইন্টারভিউ করে আবার কি করে না করে আমি তো টেনশনে পড়ে গেছি।
তুমি তো সারা জীবনে আমারটা দেখছি না, আমি ইন্টারভিউটাও কি আমারটাই তোলা লাগে?
আমি আমি তো তোর পিছন পিছনই থাকতাম সবসময়।
ঠিক আছে, তুমি আমার কি জোলা বা
হ্যাঁ দিন হ্যাঁ
হ্যাঁ মন জানো কি রসগোল্লা টসগোল্লা খাই দিয়ে নাকি?
হ্যাঁ খামু
আমি এই ভর্তি কি করবো? রোজা ঘরে বেড়া সহজ।
সেইটাই আমার।
তুমি
সেটাই তো, আর সেইটাই তো।
এই কত প্রশ্ন জিজ্ঞেস না, তুমি খালি উত্তরটা বলবি হ্যাঁ, খালি উত্তরটা মনে রাখবা, নকল সারা জীবনে করো।
আরে এই যে উত্তর প্রশ্ন লাগে না বেটা। হ্যাঁ,
হ্যাঁ, উনিশশো সাতচল্লিশ সালে অবার কথা ছেলে উনিশশো একাত্তর সালে হয়েছে।
সাতচল্লিশ সালে হবার কথা ছিল, একাত্তর সালে। আরে এত সহজ প্রশ্ন তো হলে বেটা।
এইটা প্রথম প্রশ্ন। হ্যাঁ, আর তুমি অনেক ভালো পারছো বলছি, আমার গলা নকল গোনা নেই, কি ভালো চালু হয়।
তারপর
এরপর তুমি লিখবা দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করবে মহিলারা কোনো হিন্দি কিন্তু আবার করবি বানাইছিলে কবা না, অনেকেরই অবদান আনলে হ্যাঁ কারে রাইকে কারে কবা। তাছাড়া আদে বাংলাদেশ সবাইকে অবদান দিবে,
এইরকম করে
মন থাকবে। এগুলো কোনো না কি না ওরে আবার আবার রে একটা রং অবস্থা করছে কি ধরা খাই না বাচ্চা। এবার তিন নাম্বার, হ্যাঁ এই যে একটা সহজ প্রশ্ন, এটা মনে করো বিশ মার্ক পাইতে পারবে, খালি কবা হ্যাঁ আবিষ্কার হয়
এইটু রে আবিষ্কার কোন জায়গায় বাকি আছে?
আবিষ্কার কি খাই গেলিস না বাবাটা, আরে হালা করছি আবিষ্কার কোন হ্যাঁ না হ্যাঁ মূর্তি আবিষ্কার দিয়ে লাগে বলো তুমি যাই কও মূর্তি খাওয়াইতেই দিয়ে ওই যে নানা দিলেন যে আমার ভালো নাই জানে কেটা।
এরপর
এরপর তাই নেবা লাস্টের এটা পঞ্চাশ মার্কের প্রশ্ন, মোরে কিন্তু পঞ্চাশ টাকা বেশি দেবে। এটা লেখবা গবেষণার বিষয়
গবেষণা গবেষণা
থাকবে। দেখ হালা গবেষণা কোন না কোন মাইকে দিবি নি এই
দোস্ত আমার এবার চাকরি নিচ্ছে।
এই আগে ভালো মতো দিয়ে উত্তর দাও ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, ও বুঝছি, সালাম দিচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বসেন। আচ্ছা আপনাকে একটা কোশ্চেন। আরে কি ব্যাপার, আপনি নিচে বসেন কেন?
স্যার বসতে কইছেন।
উপরে বসেন।
ও
কোথ থেকে যে আসে?
স্যারই অন্যরকম স্যার,
হ্যাঁ দ্রুত। আচ্ছা শুনেন, ওই আপনার ওই আরে কি ব্যাপার, আপনি উপরে বসছেন কেন? নিচে বসেন।
আগেই তো বললেন।
ভাই বা দিতে আসে কি কি যে করে, কোথায় থাকে আল্লাহ জানে। আর শোনেন, আচ্ছা আপনার ওরে বাবারে, আপনি আমার মতো বসেন না।
আপনারও তো এরা প্রথমে বললেই আমি কোনো টেনশন নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমেই যদি কইতেন
what is this?
আপনি
আচ্ছা শুনেন, ওই এখন আপনাকে কিছু কোশ্চেন করি। আচ্ছা তার আগে আপনার নামটা জানা দরকার। আপনার নামটা কি জানি?
আর
বলছি আপনার নামটা বলেন।
আল্লাহ তাই প্রশ্ন কইছে যে তো কয় না।
আরে কি ব্যাপার, আপনার নাম বলেন।
আরে নামটা বলেন না রে ভাই।
স্যার সাইডে বললো কইছে এইটা কই?
নাম বলতে আপনার এতক্ষণ লাগছে, নামটা বলুন না। আরে ভাই আপনার নাম বলেন না,
ও স্যার নাম নাম স্যার আমার নাম হইতেছে গাজী তৌহিদুল ইসলাম।
এতক্ষণ লাগে নাম বলতে?
স্যার ওই কমন বাজে নাই তো ওই জন্য স্যার।
ও এই আপনার জন্ম কত সালে?
জি স্যার, সাল দিকে কমন কমন স্যার সাতচল্লিশ সালে হবার কথা ছিল, হয়েছে স্যার উনিশশো একাত্তর সালে।
আপনার জন্ম কত সালে? এই আপনার বাবার নাম কি?
স্যার
বাবার নাম কি আপনার?
স্যার অনেকেরই তো অবদান ছিল, কার নাম রেখে কার নাম বলি। তাছাড়া আমার মনে হয় স্বৈরাচার ছাড়া সারা বাংলাদেশে সবারই অবদান আছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ভাই আপনার বাড়ি কোথায়?
স্যার স্যার এখনো আবিষ্কার
আবিষ্কার হয় নাই? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
স্যার এটা গবেষণার বিষয়।
বুঝছি, এই পনেরো বছর ধরে এই নেতার পিছনে হাঁটতে হাঁটতে আপনার এই দশা। এই শুনেন, আপনি অনেক ডিস্টার্ব করছেন, এখন আপনাকে যা যা বলবো আপনি ঠিক ঠিক তাই বলেন, আমাকে আর প্যারা দিয়েন না।
যা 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 বলবেন আমি ঠিক ঠিক।
হ্যাঁ, আপনাকে যা যা বলবো আপনি ঠিক ঠিক তাই বলবেন।
এতদিন তো নেতার পিছনে এই করেছি, কোন যা যা বলবেন এই।
আচ্ছা, আপনার নামটা কি জানেন?
আচ্ছা এই আপনার নামটা কি জানি?
আরে কি আশ্চর্য, আপনি আপনার নাম বলেন।
আরে কি আশ্চর্য, আপনি আপনার নাম বলেন।
আরে ভাই আপনার নামটা বলেন,
আরে ভাই আপনার নামটা বলেন।
আপনি আমার নাম জিজ্ঞেস করছেন কেন?
আপনি আমার নাম জিজ্ঞেস করছেন,
ও আপনার নামটা বলেন না।
ও আপনার নামটা বলেন না।
দেখেন, এটা কিন্তু ভাইবা বোর্ড, আপনি কিন্তু ভাইবা দিতে এসেছেন, আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
দেখেন এটা কিন্তু ভাই বাবু, আপনি কিন্তু ভাই বাবু সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
এই যান, আপনার চাকরি হবে না।
এই এই তুই আমার হুমকি দাও, তুই কেডা? তুই জানো আমি কেডা? হাত কাটা বেল্লাল আমার কি হয়? তুই তুই যাইতে পারবি, তুই তুই দাঁড়া, তুই দাঁড়া, ও তুই দাঁড়া, ও দা দা দা, এই এই দা দা, এই এই দা।